তো তার জন্য এখানে ব্যাটারি প্যাকের যে দুইটি পজিটিভ এবং নেগেটিভ তার ইউপিএসের এই ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়া হয়ে গেল। এখন ইউপিএসটি পাওয়ার বাটনটি অন করে এখানে দেখতে পাচ্ছেন বাল্বটি ইউপিএসের সঙ্গে যুক্ত করার সাথে সাথে বাল্বটি জ্বলে উঠল। তবে এই ধরনের ব্যাটারি প্যাক দিয়ে কিন্তু ইউপিএস চালানো যাবে না। আপনারা যদি lithium eighteen six fifty battery দিয়ে বারো ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ধরনের ব্যাটারি প্যাকে ভালো দিকও আছে আবার খারাপ দিকও আছে। আমি মনে করি ভালো দিকের চাইতে খারাপ দিকটাই আমাদের বেশি ঝামেলা করবে। তো চলুন কথা না বাড়িয়ে এই ব্যাটারি প্যাকটি তৈরি এবং ভালো ও খারাপ দিক তুলে ধরি। আচ্ছা, তো আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন, thank you so much. সবাই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন। সবার আগে আপনাদেরকে জানতে হবে ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ দিক। এই যে এই দিকটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নেগেটিভ আর এই দিকটা হচ্ছে পজিটিভ। প্রথমে ব্যাটারির পজিটিভ প্রান্তটি উপর দিকে রেখে এবং নেগেটিভ প্রান্তটি নিচের দিকে রেখে চারটি ব্যাটারি একসঙ্গে সিরিয়াল অনুযায়ী রাখতে হবে। এরপর আরও একটি লাইন তৈরি করব পাশাপাশি, সেখানেও চারটি ব্যাটারি বসাবো। তবে সে ব্যাটারিগুলোর নেগেটিভ প্রান্ত উপর দিকে থাকবে এবং পজিটিভ প্রান্ত নিচের দিকে থাকবে। এরপর আরও একটি লাইন তৈরি করব এর পাশে, সেখানেও চারটি ব্যাটারি বসাবো। তবে এবার আবারও ব্যাটারিগুলোর পজিটিভ প্রান্ত উপর দিকে থাকবে এবং নেগেটিভ প্রান্ত নিচের দিকে থাকবে। ব্যাটারিগুলি আপনাকে ঠিক এইভাবে সারিবদ্ধ করতে হবে। আচ্ছা, তো যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই ব্যাটারিগুলো আমি সাজিয়ে নিব। তবে এবার ফোম টেপ লাগাবো যাতে পরবর্তীতে ব্যাটারি নড়াচড়া না করতে পারে। আপনারা চাইলে এই ধরনের ডাবল সাইড ফোম টেপও ব্যবহার করতে পারেন অথবা ব্যাটারি রাখার এই ধরনের কেস ব্যবহার করতে পারেন। এবার ব্যাটারিগুলো সঠিক কানেকশন করা। ব্যাটারিগুলো কানেকশন করার জন্য আমি এখানে এই ধরনের কেবল ব্যবহার করব। তবে এই কেবলের ইনসুলেটর প্রথমে আমি ছাড়িয়ে নিব, এরপর সোল্ডার করার পালা। এখন আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন আমি কি নিয়মে সোল্ডার করতেছি এবং ব্যাটারিগুলো কিভাবে কানেকশন করতেছি, আপনারা ভালোভাবে দেখবেন, তাহলে আপনাদেরও ব্যাটারি সোল্ডার এবং কানেকশন করতে সুবিধা হবে। এখন প্রথমে ব্যাটারিগুলোর প্রথম সারি যে দেখতে পাচ্ছেন, ব্যাটারিগুলোর পজিটিভ প্রান্ত যে সারির, এই সারির সব পজিটিভ প্রান্ত একত্র করে সোল্ডার করে দিব এই তারের সাহায্যে। এই ধরনের ব্যাটারিতে অনেকের সোল্ডার করতে সমস্যা হয়, তাই তারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন ব্যাটারিগুলি আমি কিভাবে সোল্ডার করতেছি। দুইটা ব্যাটারি পর্যন্ত আমি সোল্ডার করা দেখাচ্ছি, বাদবাকিগুলো ভিডিওটি ফাস্ট করে দিব।
তাছাড়া ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে আর আপনাদের বিরক্ত লাগবে। আচ্ছা, তো প্রথম সারির ব্যাটারির পজিটিভ প্রান্তগুলি আমি একটি তারের সাহায্যে সোল্ডার করে দিচ্ছি। এরপর দ্বিতীয় সারির ব্যাটারিগুলির নেগেটিভ প্রান্ত প্রথম সারির পজিটিভ প্রান্তের সঙ্গে একত্র করে দিব। এখন এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রথম এবং দ্বিতীয় সারির ব্যাটারিগুলি আমি একত্র করে দিয়েছি ঠিক এইভাবে। এখন তৃতীয় সারির ব্যাটারিগুলির পজিটিভ প্রান্ত সোল্ডার করে নিব। তবে এই পজিটিভ প্রান্তগুলি কিন্তু আলাদাভাবে সোল্ডার করে নিচ্ছি। এখন এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, প্রথম সারি এবং দ্বিতীয় সারির ব্যাটারিগুলি যে আমি এভাবে সোল্ডার করে নিয়েছি, ঠিক এইভাবে এখন এই ব্যাটারির নিচের দিকে এই যে এই এই দুই ব্যাটারিগুলি আমি ঠিক ওইভাবে সোল্ডার করে নিব। এখানে যদি এই পাশে দেখাই, এই পাশে আর এর নিচের দিকে ঠিক এই পাশের দুই লাইনের ব্যাটারি একত্র করে সোল্ডার করে দিব একটি তারের সাহায্যে। সোল্ডার করার সময় অবশ্যই লক্ষ্য করবেন, যেহেতু এসব তারে ইনসুলেটর নাই, সেজন্য একটি তারের সঙ্গে আরেকটি তার লাগলে শর্ট সার্কিট হবে। তাই সম্পূর্ণ ব্যাটারি প্যাকটি তৈরি হয়ে গেলে অবশিষ্ট তার কেটে ফেলব। আচ্ছা, তো এই সারির ব্যাটারির নেগেটিভ প্রান্তগুলি যে বাকি আছে, এই নেগেটিভ প্রান্তগুলি একটি তারের সাহায্যে সোল্ডার করে দিব। তবে এই ধরনের ব্যাটারিতে সোল্ডার করার চাইতে স্পট ওয়েল্ডিং করতে পারলে ভালো হয়। আচ্ছা, তো সকল ব্যাটারি কানেকশন করার পরে এখানে চারটি তারের পয়েন্ট বের হলো। এখন এই চারটি পয়েন্টে বিএমএস লাগিয়ে দিতে হবে। বিএমএস অর্থাৎ ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। বিএমএস এমন একটি জিনিস, এখানে যত lithium eighteen six fifty battery ব্যবহার করা হলো, এই সকল ব্যাটারিকে পরিচালনা করবে এই একটি মাত্র বিএমএস। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পঁচিশ অ্যাম্পিয়ারের বিএমএস। এই বিএমএসটি দিয়ে বারো ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ার ব্যাটারি প্যাক পর্যন্ত তৈরি করা যাবে। এখন এখানে ভালোভাবে দেখবেন B positive, B one, B two এবং বি নেগেটিভ। এখন এই বি নেগেটিভ পয়েন্টের সাথে ব্যাটারির নেগেটিভ প্রান্ত সোল্ডার করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারির নেগেটিভ প্রান্তগুলি একদিকে, এই নেগেটিভ প্রান্তটি বি এই নেগেটিভে সোল্ডার করে দিতে হবে। তারপর এখানে বি পজিটিভ এই পয়েন্টের সঙ্গে ব্যাটারির পজিটিভ প্রান্তগুলি সোল্ডার করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারির সকল পজিটিভ এটা সোল্ডার করে দিতে হবে। এরপরে দুই কানিতে যে দুইটি তার অবশিষ্ট থাকলো, বিএমএস এর দুই কানিতে যে দুইটি পয়েন্ট আছে বি ওয়ান এবং বি টু, এখানে সোল্ডার করে দিব। অনেক বিএমএস এ B positive, B one, B two, B negative এসব থাকে না। অনেক বিএমএস এ ভোল্টেজ লেখা থাকে, তবে সেক্ষেত্রে আপনারা ভোল্টেজ পরিমাপ করে করে বিএমএস এ কানেকশন করবেন, অথবা আমি যেভাবে কানেকশন করেছি ঠিক সেভাবে করে বিএমএসটি ঠিক আমি যে পাশ করে লাগিয়েছি সে পাশ করে লাগিয়ে দিবেন, তাহলেই কানেকশনটি সঠিক হয়ে যাবে। বিএমএসটি আমি ব্যাটারির সঙ্গে আটকানোর জন্য এখানে ডাবল সাইড ফোম টেপ ব্যবহার করতেছি। আপনাদের কাছে এই ধরনের টেপ না থাকলে আপনারা অন্য কোনো উপায় কাজে লাগাতে পারেন। এখন ব্যাটারি থেকে যে চারটি তার বের হয়ে এসেছে সেই চারটি তারের পয়েন্ট বিএমএসের চারটি পয়েন্টের সঙ্গে সোল্ডার করে দিচ্ছি। তবে এখানে সঠিক পয়েন্টে সঠিক তার লাগাতে হবে, আর সে পদ্ধতি তো আমি আপনাদেরকে একটু আগে বলেই দিলাম। এখন যে এখানে দেখতে পাচ্ছেন বিএমএসের মাঝখানে দুইটা পয়েন্ট, এই দুইটা পয়েন্টই হচ্ছে ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ। এই দুইটি পয়েন্টের মাধ্যমেই ব্যাটারি দিয়ে কোনো লোড চালাইতে পারবেন, আবার এই দুইটি পয়েন্ট দিয়েই ব্যাটারিতে চার্জ করানো হবে। এখন এই দুইটি পয়েন্টে পজিটিভ দিকে একটি লাল তার সোল্ডার করব এবং নেগেটিভ দিকে একটি কালো তার সোল্ডার করব। আচ্ছা, তো ব্যাটারি প্যাকটির এখন ভোল্টেজ পরিমাপ করে দেখি ব্যাটারিতে কত পরিমাণ ভোল্টেজ আছে। তো এখানে দেখতে পাচ্ছেন বারো পয়েন্ট আট ভোল্টেজের মতো আছে। এখন এই ব্যাটারি প্যাকটি দিয়ে বারো ভোল্টের কোনো লোড চালানো যাবে, তবে সকল লোড চালানোর জন্য lithium eighteen six fifty battery pack প্রযোজ্য নয়। এই ব্যাটারি প্যাকটি দিয়ে কোনো হাই অ্যাম্পিয়ার গ্রহণ করা লোড চালানো যাবে না। লোডটি চলবে, কিন্তু কিছুক্ষণ চলার পরে ব্যাটারি প্যাকটি অনেক গরম হয়ে যাবে এবং বিএমএস থেকে ইলেকট্রনিক্স এসএমডি কম্পোনেন্টগুলি উঠেও আসতে পারে। আবার ধরেন এই ব্যাটারি প্যাকটির মাঝখানের সারির একটি ব্যাটারি খারাপ হয়ে গেল, তখন আপনাকে পুরো ব্যাটারি প্যাকটি খুলে মাঝখানের ওই ব্যাটারিটি চেঞ্জ করে দিতে হবে। তো এটা একটা ঝামেলার কাজ। আবার যদি ব্যাটারি প্যাকগুলোর প্রতিটা ব্যাটারি একই অ্যাম্পিয়ারের না হয়, সেক্ষেত্রে কোনো ব্যাটারি আগে চার্জ হবে, আবার কোনো ব্যাটারি পরে চার্জ হবে। এক্ষেত্রে আগে চার্জ হওয়া ব্যাটারিটি গরম হয়ে যাবে। তবে ব্যাটারি প্যাকের বিএমএসটি যদি ব্যালেন্সড বিএমএস হয়, সেক্ষেত্রে চার্জিং এবং ডিসচার্জিংয়ের যে ব্যাপারটা সেটা একটু কন্ট্রোলে থাকবে। এখন আমি আপনাদেরকে এই ব্যাটারি প্যাকটি দিয়ে একটি ইউপিএস চালিয়ে দেখাবো এবং এই ইউপিএস দিয়ে একটি একশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে দেখাবো। এখানে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন, এই ইউপিএসটি নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও করব। এই ধরনের ইউপিএস দিয়ে আপনারা খুব সহজেই একটি সিলিং ফ্যান অথবা দুইটি সিলিং ফ্যান চালাতে পারবেন এবং দুইটি বাল্ব জ্বালাতে পারবেন। আর তার জন্য ইউপিএসটি একটু মডিফাই করতে হবে। তো সেই ভিডিওটি আমি আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। আর আপনারা যদি সে ভিডিওটা একটু তাড়াতাড়ি চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইউপিএসটির দামও কিন্তু খুব একটা বেশি না, আটশো টাকা থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন ভেরিয়েন্ট অনুযায়ী। আচ্ছা, তো ইউপিএসটি চালু করতে করতে এই ব্যাটারি প্যাকটি সম্পর্কে আমি আপনাদেরকে আরও কিছু কথা বলি। এই ধরনের লিথিয়াম এইটিন সিক্স ফিফটি ব্যাটারির অনেক দাম হয়। যদি আপনি ল্যাপটপের পুরাতন ব্যাটারি থেকে এই ধরনের ব্যাটারিগুলো সংগ্রহ করে থাকেন, সেক্ষেত্রেও অনেক দাম দিয়েই কিনতে হয়। তো এত সব ঝামেলার মধ্যে যদি আপনি না যান, সেক্ষেত্রে ভালো একটি লিড অ্যাসিড ব্যাটারি কিনে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা।
তবে ব্যাটারি প্যাকটির ভালো দিকও আছে। এই ব্যাটারি প্যাকগুলো যদি কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে এই ব্যাটারির অনেক দিন ধরে চলে। আবার ইচ্ছামতো ভোল্ট অনুযায়ী ব্যাটারি প্যাক আপনি বানিয়ে নিতে পারবেন। আবার ব্যাটারির আকৃতি প্রয়োজন মতো না হলেও বিভিন্ন আকার আকৃতিতে তৈরি করা যায়। এই ধরনের ব্যাটারি প্যাক দিয়ে রিচার্জেবল ফ্যানগুলি খুব ভালো চলে, অনেক দীর্ঘ সময় ধরে ব্যাকআপ পাওয়া যায়। আচ্ছা, তো চলুন আর কথা না বাড়াই। এই ইউপিএসটি এই ব্যাটারি প্যাক দিয়ে শুধু আপনাদেরকে একটু চালিয়ে দেখাবো, একশো ওয়াট একটি বাতি জ্বালিয়ে দেখাবো। তো তার জন্য এখানে ব্যাটারি প্যাকের যে দুইটি পজিটিভ এবং নেগেটিভ তার ইউপিএসের এই ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়া হয়ে গেল। এখন ইউপিএসটি পাওয়ার বাটনটি অন করে আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে একটি একশো ওয়াটের বাল্ব, এই বাল্বটি জ্বালিয়ে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বাল্বটি ইউপিএস এর সঙ্গে যুক্ত করার সাথে সাথে বাল্বটি জ্বলে উঠল। তবে এই ধরনের ব্যাটারি প্যাক দিয়ে কিন্তু ইউপিএস চালানো যাবে না। ইতিমধ্যেই আপনারা শুনতে পাচ্ছেন ইউপিএসটি ব্যাটারি লো সিগন্যাল দিচ্ছে। তবে ব্যাটারিতে আরও একটু চার্জ করালে আরও কিছুক্ষণ বাল্বটি জ্বলতো। আপনাদের জন্য ভিডিও তৈরি করতে অনেক সময় ব্যয় হয় এবং অনেক পরিশ্রম হয়, তাই সবাই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।